Good afternoon friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন পুরো ডট 12টা, ওই দেখো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আসলে তো বেলা হলো কারণ আমাদের উঠতে উঠতে অনেক লেট হয়ে যাচ্ছে। আজকেও মা মেয়ে 10:30টায় উঠেছি। তারপরে উঠেই তো আর বাচ্চা নিয়ে ওঠা যায় না। উঠলাম, ওকে আদর করে করে 15 মিনিট গেল। তারপর ওকে ফ্রেশ করানো, ওকে খাওয়ানো, আমি খেলাম, আমার যা টুকটাক কাজ থাকে সেগুলোকে করলাম। ওইদিকে একটু ডাস্টিং ফাস্টিং করার থাকে, এগুলো করে ঠরে তারপরে আপলোডিংয়ে বসালাম। এখনও খুব কম, 6-7% আপলোড হয়েছে। একে তো ঘরে নেটওয়ার্ক আসে না, তার উপরে দেরিতে আপলোডিংয়ে বসাই, আপলোডিং হতে একটু সময় লাগে। ওইদিকে সব রান্নাবান্না হয়ে গেছে, সব পরে শেয়ার করছি। এই যে দুষ্টুটা পেঙ্গুতে কি লিখছে, সব এগুলোকে একদম কুটি কুটি করে কি করলো। এটা নতুন, মানে নতুন না, একটা ভালো খাতা ওকে দেওয়া হয়েছে। এই যে এর মধ্যে লেখ না, এটাকে ছিঁড়ে ছুঁড়ে লিখছে কম, ছিঁড়ে এই যে মাছ বানিয়েছে, খালি কুটি কুটি। যত বারণ করছি কুটি করে না, এখন পেঙ্গু রং করছে। আজকে ওকে ভাবছি একটুখানি শ্যাম্পু করিয়ে স্নান করিয়ে দেবো, কারণ প্রায় 10 দিন হয়ে গেছে ওর মাথায় শ্যাম্পু, সেই মনে হয় নতুন বছরের পরে মনে হয় আর একবার করিয়ে দিয়েছিলাম, মানে এক সপ্তাহ মতন হয়ে গেছে ওকে শ্যাম্পু করানো হয়নি। মাথাটা চুলকায়, এই ঠান্ডা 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 করে হচ্ছে না। এখনো যদিও নাক থেকে হালকা হালকা একটু বেরোচ্ছে, কখনো বেরোচ্ছে কখনো বেরোচ্ছে না। তো তবুও ভাবছি করে দেবো, কতদিন বাচ্চাটার মাথা মনে হয় ময়লা হয়েছে, চুলকাচ্ছে। তো আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, এখন গরম জল ছড়াবে, এখন ওকে আগে স্নান করিয়ে দেবো ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে। ডাক্তারের কাছেও নিয়ে যেতে হবে, হচ্ছে না, আর ঘরের ওষুধে কাজ হচ্ছে না, ডাক্তারকে দেখাতেই হবে যাতে না বেড়ে যায়। দুষ্টুমি করছে আর বলছে কিচ্ছু না কিচ্ছু না। কি করেছো? হাতে এঁকেছো নিশ্চয়, হাতের মধ্যে পেন দিয়ে লেখে আর বলে কিচ্ছু না কিচ্ছু না। মুখ দেখো দুষ্টুতা। না মা, তুমি
এই গামলায় জল দিতে হবে,
আগে জলটা বসাও তো।
বসিয়ে দিয়েছি।
ঠিক আছে, ওর গরম জল বসানো হয়ে গেছে, ওকে স্নানটা করাই, তারপর হয়তো আমিও স্নান করে নেবো। দেখি কি করি, আগে ওকে করাই, ঠিক আছে?
যখন বলবো তখন তেল মাখাবি না কি করবি করবি।
তারপর তোমাদের সঙ্গে আবার পরে ফিরে আসছি।
বসালাম।
এই যে দুষ্টুটাকে নিয়ে একটু ছাদে এসেছিলাম, ওরও চুলটা শুকালো, দিকে আমারও চুলটাকে একটু ছেনে নিলাম, স্নান করে নিয়েছি আমিও, তো আমারও চুলটাকে আঁচড়ে নিলাম, আর ওরও চুলটা শুকালাম। এই দেখো কাঠবিড়ালি, অনেক কাঠবিড়ালি এই গাছে, দুটো আরো আছে,
একটা ধরবো আমি এখন।
এখানেই দুটো ঘোরাফেরা করছে।
ওই
না, আমি দেবো না।
আসছে এদিকে, চলো চলো। এবার বাড়ি যাচ্ছি, ওকে গিয়ে এখন খাওয়াবো। আমাদের মাছের তরকারি আর একটা কি ভাজি, ওর জন্য ডিম সেদ্ধ, মাছ খায় না। ঠান্ডা হাওয়াও দিচ্ছে। চুলটা আঁচড়ালাম, এবার ঘরে চলে যাবো। ছোটু এখন ওই 1টা 10-15 হবে, ও 1টা 17। পিতার কাছে নম করো, পিতার কাছে নম করো। একটা মা মারিয়ার মূর্তি আছে। ও মা বাবু, ও মা, ও বাবালে, ঠিক আছে। এই যে 1:30 বাজে, মেয়েকে ফোন দিয়ে বসিয়েছি, খাওয়াবো। আজকে হয়েছে এতে ভাত, এতে মেয়ের ডিম সেদ্ধ, এতে হয়েছে বরবটি আলু ভাজি, আমি তোরা ভালোবাসি না। আর এতে এই যে সিলভার কাপ মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। এদিকে মেয়ের ভাতও নিয়ে নিয়েছি, সেই সকালে খেয়েছে মোয়া, ওই জন্য শুরু করে দিচ্ছি ভাত। সকালে বলতে উঠলামই তো 10:30, খেতে খেতে ওর 11টা 11:30। হ্যাঁ মা করছি, বলছে জোরে করে দাও। তো এখন ওকে লাঞ্চটা করাই, তারপর আমরা লাঞ্চ করে একটু বিশ্রাম করি, আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে। 7টা বাজতে 10 মিনিট বাকি। এই যে দুষ্টুটা, মোয়া দিলাম, মোয়া খেলো না, রুটি খেলো। দুপুরবেলা আজকে বেশিক্ষণ ঘুমায়নি, 1 ঘন্টা মতন ঘুমিয়েছে। 3:45-এর দিকে ঘুমিয়েছে, 5টার দিকে উঠে পড়লো, খেলা করছে। ছোটু,
মানু বোন,
দেখবে একটা জিনিস।
তুমি দৌড়িও না।
এই যে এক পিস মোয়া আছে, বাবা খেয়ে নেবে। ওকেও আজকে শ্যাম্পু করে দিয়েছি, ওর চুল তো শুকিয়ে গেছে। ওই দেখ দুষ্টুমি। কিন্তু আমার চুল শুকায়নি, আমার চুলটা ভিজেই আছে ভেতরে ভেতরে।
কি গাড়ি?
আমিও শ্যাম্পু করেছি আজকে, টাইম ছিল করে নিয়েছি, কিন্তু আমারটা শুকায়নি, এখনো ভিজে ভিজে আছে। একটু খুলে রাখবো একটু পরে, ওকে খাওয়াচ্ছিলাম তাই বেঁধেছিলাম, তো এবারে খুলে রাখবো।
তাই এখন সন্ধ্যেবেলা কিচ্ছু কাজ নেই, তেমন কিছু শেয়ার করারও থাকে না, যেহেতু বাইরে তো বেরোচ্ছিই না, ও তো বেরোচ্ছেই না একদম। আমি যাবো প্রয়োজনে একটু বেরোতে হচ্ছে, ও তো বেরোচ্ছেই না। আর ডাইপারটা আজকেও যাবো না, আছে ডাইপার, আমি লুজ যা কিনে এনেছি ওটাই আছে, কালকে যাব। এইরকমই হয় এখানে এই চত্বরে, এই জন্য ভালো লাগে না। এরা কয়েকটাই এনে রাখে, ওটা শেষ হয়ে গেলে আয় আনছি আনছি বলে, কিন্তু আনে না। নর্মালি বাবা বড় বাজার থেকেই নিয়ে আসে, বাবাকেই বলতে হবে আস্তে আস্তে বড় বাজার থেকে বেশি করে এনে রেখে দিতে। তো ঠিক আছে, এখন ওর সঙ্গে সময় কাটায়, আবার পরে ফিরে আসছি। তো বসে থাকতে থাকতে হঠাৎ খেয়াল হলো যে মেয়ের বোতলগুলো ধোয়ার ছিল, তাই এই যে ধুয়ে ফুটাতে বসালাম, এক্ষুনি বসালাম, মানে হাতে সময় আছে যখন করে নি কাজটা, করারই ছিল ভুলে গেছিলাম।
হ্যাঁ, সব সকালে। ওটাই তো বুঝতে পারছি না, ভীষণ ঠান্ডা ওটা।
তো সময় আছে, মেয়ে খেলা করছে, তো আমি এই ফাঁকে এই কাজটা করে নিলাম। আর জলে যেন হাত দিতে ইচ্ছা করে না এই বেলা, কিন্তু একবার যদি জলে হাত পড়ে যায় তখন আর কিছু মনে হয় না, প্রথমেই যে একটু ছ্যাক করে ওঠে। তো ঠিক আছে, এটা এখন করিয়ে নি।
কি করেছি?
10টা বাজতে 5 মিনিট বাকি।
তুমি আমাকে
আজকে মেয়েও খেয়ে নিয়েছে, এই খাওয়া হলো ওর।
মেরেছি?
ওই দেখ কি মা, দিদন মুছে দেবে, যাও দিদনের কাছে যাও, আমি মুছে দেবো, ঠিক আছে।
দেখি এসো এসো এসো, তোমার কাছে এসো।
সবার খাওয়া হয়ে গেছে, মেয়েও এক্ষুনি খাওয়াটা শেষ করলো। তো বাসন কুসন সব মাজা হয়ে গেছে। আর আমার তো সর্দি করেছিল, ভালো হলো, মায়েরও একটু দেখা দিয়েছিল, ভালো হয়ে গেছে।
এছাড়া
মেয়ের হালকা হালকা বেরোচ্ছে বেরোচ্ছে না।
দাঁড়িয়ে ফেলো তুলে।
এদিকে বাবার আবার প্রচুর সর্দি লেগে গেছে, ওই জন্য ওর কাছে বেশি আসছে না সকাল থেকে।
সরো সরো,
ওইখানে ওই ঘরেই খেয়েছে, ওখানেই রয়েছে, ওষুধ খেলো।
এই
যা ঠান্ডা পড়েছে, তার উপরে ওই সকালবেলায় একেতে ট্যাঙ্কের জল কত ঠান্ডা হয়, ওই ঠান্ডা জলে ঠান্ডা মানে এই ঠান্ডার মধ্যে স্নান করে, ওইটাই লেগে গেছে।
এই তুই পারবি পুট করে
ঠান্ডা বেশি সহ্য করতে পারে না। তার উপরে আবার ব্যান্ডেল বকে গেছিলো, সেদিনকারে ঠান্ডা ভোরবেলা উঠেছে, সব মিলিয়ে মিশিয়ে ঠান্ডা লেগে গেছে, ওই জন্য ওর কাছে বেশি আসছে না। সব ঘর শুদ্ধ লোকে ঠান্ডা লেগে বসে আছে। তো যাই হোক, চলে গেল দিদনের কোলে, এই যে দিদনের কোলে উঠে গেল
একটু ঘুরে ঘাড়ে চলো আর চলে যাবে। আমারও মিনু পেয়ে গেছে।
দুষ্টু বাচ্চা, সন্তু মন্তু।
ও বাবলি, ও বাবলি, বলে দেখলাম এক্ষুনি।
তো যাই হোক, ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
কি হয়েছে?
তো আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.